আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
উপদেষ্টা পরিষদে ইসি সংশ্লিষ্ট দুই আইন অনুমোদন, মামলা হওয়া আসনের সীমা ঠিক হবে আদালতের রায়। আগামী সপ্তাহে নতুন দলের নিবন্ধন।
নির্বাচন কমিশনের কাজে গতি পাবে এবং খুব দ্রুত তারা অনেকগুলো মেজার নিতে।
৫ দফা দাবিতে জামায়াত সহ ৭টি দলের বিক্ষোভ কর্মসূচি, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন ও পিআর পদ্ধতির দাবি। দুর্নীতি ও দুর্বৃত্তায়ন দূর না করা গেলে সুষ্ঠু ভোট হবে না, আলোচনা সভায় বক্তারা। রাষ্ট্র ও সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান। সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে বিভিন্ন বিক্ষোভ বিরোধ নিয়ে সিদ্ধান্ত দিতে আদালতের নির্দেশনা বাস্তবায়ন করবে নির্বাচন কমিশন ইসি। সীমানা নিয়ে বিরোধ ও বিক্ষোভের বিষয়ে আখতার আহমেদ বলেন, ১৮টি রিট হয়েছে, আদালতের প্রতি আস্থাশীল কমিশন। কাজেই সেখান থেকে নির্দেশনা আসা পর্যন্ত অপেক্ষা করবে কমিশন। নির্বাচন কমিশনের পরবর্তী বৈঠকে পর্যবেক্ষকদের বিষয় তোলা হবে বলে জানান তিনি। দুপুরে নির্বাচন ভবনে সাংবাদিকদের সব কথা বলেন ইসি সচিব আখতার আহমেদ। তিনি বলেন, কেউ প্রবাসে থাকা অবস্থায় পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য অনলাইনে নিবন্ধন করে দেশে চলে আসলে তিনি আর ভোট দিতে পারবেন না। নিবন্ধনের জন্য অ্যাপ কবে নাগাদ হবে সেটা পরে জানা হবে। নির্বাচন নিয়ে আলোচনা করতে ২২ সেপ্টেম্বর ইইউ প্রতিনিধি দল দেশে আসবেন বলেও জানান ইসি সচিব। তিনি জানান, রাজনৈতিক দল ও অংশীজনের সাথে সংলাপের বিষয়টি শিগগিরই ঠিক করা হবে। ৩১ অক্টোবর পর্যন্ত যাদের ১৮ বছর পূর্ণ হবে তাদের ভোটার তালিকায় যুক্ত করা হবে।
আজকে পর্যন্ত 14টা রিট হয়েছে বিভিন্ন জায়গা সম্পর্কে। এখন যেটা আদালতের এখতিয়ারাধীন বিষয়, আমার মনে হয় যে কথা বলার এখতিয়ার, এটা সাবজুডিস হবে, আমার কথা বলার এখতিয়ার। আদালতে বিষয়টার প্রতি আমাদের যারা রিট করেছেন তারাও আদালতের প্রতি আস্থাশীল, আমরাও আদালতের প্রতি আস্থাশীল। কাজে সেভাবে এই জিনিসটা আদালত থেকে সিদ্ধান্তটা আসুক, সে পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে।
নির্বাচন কমিশনের দুটি আইন সংস্কারের বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এদিকে মোট ৭৭টি গুরুত্বপূর্ণ সংস্কারের মধ্যে ২৪টি বাস্তবায়ন ও ১৪টি আংশিক বাস্তবায়ন হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দুপুরে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়ে প্রেস ব্রিফিংয়ে একথা জানান তিনি। বলেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে নির্বাচন কমিশন সচিবালয় আইন ২০০৯ এর ৫ নম্বর ধারা সংশোধনের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের কাজকে গতিশীল করার জন্যই এই আইন করা হয়েছে বলে জানান তিনি। এবারের জাতিসংঘ সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টার কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সফর সঙ্গী ইস্যু নিয়ে কথা বলেন প্রেস সচিব। তিনি বলেন, এবারের অধিবেশন খুবই গুরুত্বপূর্ণ, রাজনৈতিক দলগুলো যাচ্ছেন প্রধান উপদেষ্টার আমন্ত্রণে।
নির্বাচন কমিশনের দুটো আইন সংস্কারের সিদ্ধান্ত হয়েছে। দুটো আইন প্রস্তাবের কারণে যেটা হবে যে ইলেকশনের আগে নির্বাচন কমিশনের কাজে গতি পাবে এবং খুব দ্রুত তারা অনেকগুলো মেজার নিতে পারবেন। ৭৭টি অতি গুরুত্বপূর্ণ সংস্কারের মধ্যে ২৪টি অলরেডি বাস্তবায়িত হয়েছে।
জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান ও পিআর সহ কয়েক দফা দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করছে জামায়াত ইসলামী সহ ৭টি রাজনৈতিক দল। ৫ দফা দাবিতে জোহর নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ মিছিল করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখা এই আয়োজন করে। ৬ দফা দাবিতে বিকেল ৩টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করে খেলাফতে মজলিস ও বাংলাদেশ খেলাফত আন্দোলন। বিকেল ৪টায় ৫ দফা দাবিতে বিক্ষোভ মিছিল শুরু করে বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। জাতীয় প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি পালন করবে তারা। এছাড়া ৫ দফা দাবিতে বিকেল ৪:৩০টায় বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে সমাবেশ করবে জামায়াতে ইসলামী। পরে বিক্ষোভ মিছিল করবে দলটি। একই সময় ৭ দফা দাবিতে বিজয়নগর পানির ট্যাঙ্কের সামনে বিক্ষোভ মিছিল করবে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। এছাড়া ৫ দফা দাবিতে আসরের পর বায়তুল মোকাররমের উত্তর গেটের সামনে বিক্ষোভ মিছিল করবে বাংলাদেশ খেলাফত মজলিস। বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি থাকবেন দলটির আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক। রাজনীতি ও নির্বাচনের ক্ষেত্রে দুর্নীতি দূর করতে না পারলে গণতান্ত্রিক প্রক্রিয়া পুনর্গঠন হবে না, একথা বলেছেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার। দুপুরে রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ অনুষ্ঠানে একথা বলেন তিনি। বদিউল আলম মজুমদার বলেন, আইনি কাঠামো ঠিক থাকার পরও গত ৩ নির্বাচনে দুর্নীতি হয়েছিল। দুর্নীতি ও দুর্বৃত্তায়ন দূর করা না গেলে ভোট সুষ্ঠু হবে না। অনুষ্ঠানে জ্বালানি উপদেষ্টা বলেন, পারস্পরিক আস্থা ও শ্রদ্ধা না থাকলে সংস্কার দিয়ে কাজ হবে না। বদ্ধ চিন্তাভাবনা নিয়ে রাজনীতি করলে ৫ আগস্টের মতো পরিণতি আবারও ঘটতে পারে। উপদেষ্টা জানান, এলএনজি আমদানি সহ নানা খাতে বড় ধরনের দুর্নীতি করা হয়েছে। ৩ মন্ত্রণালয় থেকে ৪৫,০০০ কোটি টাকা বাঁচানো সম্ভব হয়েছে। একই অনুষ্ঠানে বিএনপি নেতা ডক্টর মঈন খান বলেন, রাষ্ট্রের নিরাপত্তার আগে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। প্রথাগত পদ্ধতি থেকে বের হয়ে ভবিষ্যতের দিকে তাকিয়ে দেশকে গড়তে হবে।
আমরা যদি এই দুর্নীতির ব্যাপক বিস্তার যদি আমরা রোধ করতে না পারি, তাহলে আমাদের যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে পারবো না এবং একই সাথে গণতান্ত্রিক উত্তরণও হবে না।
নীতির কাজ হচ্ছে দুর্নীতি বন্ধ করা, কিন্তু এদেশে আইন করে নীতি করে দুর্নীতি করা হচ্ছে।
নতুন প্রজন্মের প্রতি বিশ্বাস আছে যে তারা সত্যিকারভাবে তারা তাদের যে ইকুইপমেন্ট, তাদের ইকুইপমেন্ট কিন্তু বন্দুক নয়, তাদের ইকুইপমেন্ট হচ্ছে বই আর লাইব্রেরি আর ইন্টারনেট।
নির্বাচনকে সামনে রেখে কেউ যদি পরিস্থিতি অস্থিতিশীল করতে চায় তাদেরকে রাজনৈতিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে, এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
দুপুরে রাজধানীর মহানগর আবাসিক এলাকায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থার খোঁজ নিতে তার বাসায় যান বিএনপির এই নেতা। পরে তিনি জানান, আলোচনার টেবিলে সব বিষয় ঐকমত্য হওয়ার কথা নয়, তবে জনগণের উপর আস্থা থাকলে রাজনৈতিক দলগুলোর নিজস্ব ভাবনা নিয়ে তৃণমূলে যেতে হবে বলেও মন্তব্য করেন আমির খসরু। বিএনপি রাজনীতিতে স্থিতিশীলতা চায় জানিয়ে আমির খসরু বলেন, নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে যে জবাবদিহিতা থাকে না, নূরের ওপর হামলার ঘটনা সেটাই প্রমাণ করে।
নির্বাচনের সাথে কোন পার্টির কি দাবি দাওয়া এটা কোনো সম্পর্ক নাই। তাদের দাবি দাওয়া থাকতেই পারে, সেই দাবি দাওয়া নিয়ে তারা জনগণের কাছে যেতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবে, পাশ করতে পারবে। কেউ যদি অস্থিতিশীল করতে চায় তাদেরকে রাজনৈতিকভাবে এটার জন্য ক্ষতিপূরণ দিতে হবে।
সরকার পতনের আগেই প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রস্তাব দেওয়া হয়েছিল। ট্রাইব্যুনালে দেয়া অবশিষ্ট জবানবন্দিতে কথা জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সাক্ষ্যতে তিনি আরও জানান, আন্দোলন প্রত্যাহারে চাপ প্রয়োগ করতেই নেওয়া হয়েছিল আয়নাঘরে। জিজ্ঞাসাবাদের নামে চালানো হয় অকথ্য নির্যাতন, দেওয়া হয় গুমের হুমকি। গণহত্যার দায়ে জড়িত শেখ হাসিনা সহ সব আসামির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এজলাসে।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থান দমাতে আইন শৃঙ্খলা বাহিনীর বর্বরোচিত হামলায় বহু ছাত্র জনতার মৃত্যুর পর আওয়ামী লীগ সরকারের পতন হয়। ৫ আগস্ট জনরোষের মুখে পদত্যাগের পর পালিয়ে যান শেখ হাসিনা। তবে সরকার পতনের একদিন আগেই ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ করা হয়। ট্রাইব্যুনালে দেয়া জবানবন্দিতে কথা জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ সমন্বয়ক ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রাথমিকভাবে আমরা ভেবে নিয়েছিলাম, অন্য আরও অনেকের সাথে পরামর্শ করে, এবং এই কারণে তার সাথে আমরা যোগাযোগ করেছিলাম যে দেশের এই পরিস্থিতি,
যদি আন্দোলন সফল হয়,
দেশের এই ক্রান্তিকলে আপনার সহযোগী ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগিতা প্রয়োজন। যদি আন্দোলন সফল হয়, যদি সরকারকে আমরা উৎখাত করতে পারি, তাহলে নতুন সরকারের প্রধান হিসেবে হয়তো আপনাকে দায়িত্ব নিতে হতে পারে। আমরা সেই প্রস্তাব আপনাকে দিয়ে রাখছি।
প্রস্তাব।
সমন্বয়কদের ওপর নির্যাতন এবং গোয়েন্দা সংস্থার হুমকির কথাও জানানো হয় জবানবন্দিতে। শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা জুলাই গণহত্যায় জড়িত উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, সুষ্ঠু বিচারের মাধ্যমে সৃষ্টি করতে হবে নজির।